গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই ইতিমধ্যে অনেক জায়গায় নিউজ শুনতে পাচ্ছেন যে এসএসসি 2026 এসএসসি পরীক্ষাটি আরও 2-3 মাস পিছিয়ে যেতে পারে। আসলে ঘটনাটির সত্যতা কতটুকু এবং কেন পিছিয়ে যেতে পারে? দেখুন, এটা আমরা বিভিন্ন ভেরিফাইড ফেসবুক পেজ অর্থাৎ নিউজ চ্যানেলগুলো থেকে আমরা জানতে পারছি যে পিছিয়ে যেতে পারে। আসলে কারণটা কি এই সম্পর্কে বোর্ড এখনও পরিষ্কার কোনো তথ্য দেয় নাই, বোর্ড এ ব্যাপারে এখনও কোনো কথা বলে নাই। এখন আমরা জানি যে সাধারণত এসএসসি ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শুরু হয়ে থাকে। আমাদের বেশ কিছু প্রতিবন্ধকতার কারণে এসএসসি 2026 পরীক্ষাটি এই ডেট করা হয়েছিল হচ্ছে এপ্রিল মাসে, এপ্রিলের শেষের দিকে, অর্থাৎ মার্চ মাসে রোজা আর ফেব্রুয়ারি মাসে হচ্ছে জাতীয় নির্বাচন। এরপরে এপ্রিল মাসের শেষের দিক থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তারপর এপ্রিল আর মে এই 2 মাস হচ্ছে কালবৈশাখী ঝড়ের সময়। আমরা জানি ব্যবহারিক সহ এসএসসি পরীক্ষা হতে সম্পূর্ণ শেষ হতে প্রায় 40 দিনের মতো সময় লাগে। এই সময়টুকুর মধ্যে বিভিন্ন অঞ্চল বিভিন্ন ঝুঁকিপ্রবণ অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা থাকে, যেখানে অনেক শিক্ষার্থীরা পরীক্ষা দিতে অসুবিধা হয়। এই সময়টা হচ্ছে ঝড়ের সময়, যার কারণে অনেক শিক্ষার্থীর পরীক্ষা দিতে অসুবিধা হতে পারে। এই জন্য এই সময়টা ধারণা করা হচ্ছে যে এই সময়টাতে পরীক্ষা হবে না। এখন এই ব্যাপারে বোর্ড এখনও পরিষ্কার কোনো তথ্য দেয় না। আশা করি আমরা কোনো গুজবে কান দেব না। বোর্ড তথ্য দেওয়া না পর্যন্ত আমরা নিজেদের প্রস্তুতি নিতে থাকবো, নিজেদের প্রস্তুতিকে আরও দৃঢ় করব এবং আমাদের ভবিষ্যতে এক ধাপ আরও এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এ পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।